আমরা কথা বলবো আর্জেন্টিনা ফুটবল সম্বন্ধে। মেসি দুই হাজার ছাব্বিশ ফুটবল খেলেই তিনি অবসরে যাচ্ছেন। বিশেষজ্ঞরা মনে করছে আর্জেন্টিনা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ জিতবে। মেসির শেষ বিশ্বকাপ, অর্থাৎ আর্জেন্টিনা যেভাবে পারফরমেন্স করছে ভাই, আগামী দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ আর্জেন্টিনার হাতে কেন জানি ঘুরপাক খাচ্ছে, গন্ধ পাওয়া যাচ্ছে। আর এক বছর বাকি আছে, দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। আর্জেন্টিনা দুর্দান্তভাবে ফুটবল খেলা খেলে চলেছে, বিশেষ করে মেসি নেতৃত্বে আর্জেন্টিনা যখন মাঠে নামে রে ভাই, তখন আর্জেন্টিনা দল কিন্তু আগুনের গুলার মতো খেলতে থাকে। তবে আর্জেন্টিনা দলের স্বপ্ন পূরণ হচ্ছে, আবারও আর্জেন্টিনা ফুটবল দল দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ জিততে চলেছে, আমি যদি ভুল না করি। এবং বিশেষজ্ঞরা মনে করছে আর্জেন্টিনা দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ জিতেই ঘরে ফিরবে। মেসি আবারও স্বপ্ন দেখাচ্ছে। আর্জেন্টিনা দল সম্বন্ধে আমাদের ভালো ধারণা চলে এসছে। এই মুহূর্তে বিশ্বের কোনো দল নাই যে আর্জেন্টিনা দলকে হারাবে। সুতরাং মেসি যে পারফরমেন্স করছে, আগামীতে দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ তিনিই মাঠ মাতাবেন, কোনো সন্দেহ নাই। আর্জেন্টিনা দল সম্বন্ধে আপনার মতামত এবং আপনার প্রেডিকশন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাইতে পারেন। আর যারা ফুটবলকে ভালোবাসেন, মনে প্রাণে চাইছেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। যত সামনে ফুটবল বিশ্বকাপ সকল আপডেট পেয়ে যাবেন এই চ্যানেল থেকে। ধন্যবাদ। আর্জেন্টিনা ফুটবল বিশ্বকাপ জিতছে দুই হাজার।